সালাত, সাওম এবং হজ এ ধরনের ফরজ ইবাদতগুলো পালন করা সত্ত্বেও কারোর মধ্যে যদি দানশীলতা, উদারতা, দয়া, সততা, সহনশীলতা ইত্যাদি মানবিক গুণগুলো অনুপস্থিত থাকে, তাহলে আখিরাতে কী ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে?
তিনি এহসানের যে গ্রেড আছে সেই গ্রেডে পৌঁছতে পারেননি। তো এহসানের গ্রেডে যদি পৌঁছতে না পারেন তাহলে তার অনেকেই ঘাটতি রয়ে গেছে, অনেকটুকু ঘাটতি রয়ে গেছে। এহসানের গ্রেডে অবশ্যই তাকে পৌঁছতে হবে। আর বাকি আপনি যেই পয়েন্টগুলো উল্লেখ করেছেন সেগুলোর ঘাটতি কোন ধরনের ঘাটতি? কিছু কিছু ঘাটতি আছে যেগুলো মানে ইমানের বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক। তাহলে ইমানের বৈশিষ্ট্যের সাথে মানে পরিপূর্ণ ইমানের বৈশিষ্ট্যের সাথে সাংঘর্ষিক। যেমন কোনো একজন ব্যক্তি তিনি পেট পুড়ে সুন্দরভাবে পরিতৃপ্তির সাথে খেয়ে আছেন, অথচ তার পড়োশি প্রতিবেশী সে না খেয়ে ক্ষুধা কষ্ট পাচ্ছে, তাহলে এটা ইমানের সাথে সাংঘর্ষিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি একেবারে পেট পুড়ে খায়, ওয়াজারুহু জায়া, আর তার প্রতিবেশী ক্ষুধার্ত, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোনো কোনো রাওয়ায়াতের মধ্যে এসেছে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না। এই যে বক্তব্য, এই বক্তব্য থেকে বোঝা যায় যে মানে এটি ইমানের সাথে সাংঘর্ষিক। এই জন্য এখানে আপনাকে সুনির্দিষ্ট প্রশ্ন করা দরকার ছিল যে মানে কোন ঘাটতিটুকু তার আছে।
যেমন উদারতা, দয়া, সততা, সহনশীলতা নেই,
কিছু এগুলো সবগুলোরই এগুলো কোনো বক্তব্য নয়। সুনির্দিষ্টভাবে বলতে হবে যে মানে কোন ধরনের ঘাটতি তার মধ্যে আছে, কি ঘাটতি সে করছেন। যদি এমন হয় থাকে যে তার মধ্যে, যেমন আপনি যেটা বললেন সততা, সততা বলতে যেটা বোঝায় সেটা হলো তিনি মিথ্যুক, মিথ্যাবাদী, তাহলে সে ব্যক্তি জান্নাত যেতেই পারবে না। কারণ এটা বড় কবিরা গুনাহ। পাঁচ ওয়াক্ত সালাত পড়তেছেন কি মানে কি লাভ হবে? কারণ বড় একটা কবিরা গুনার মধ্যে লিপ্ত আছেন। সততার বিপরীত হচ্ছে খেয়ানত অথবা মিথ্যা। সততার বিপরীত শব্দ হচ্ছে, বিপরীত হচ্ছে খেয়ানত অথবা মিথ্যা, দুটোই ভয়ানক বিষয়। সুতরাং এটা ইমানের জন্য ভয়ঙ্কর বিষয় এবং বড় কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা দীন লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তি খেয়ানত করলো তার দিনই নেই, সে দিন থেকেই বের হয়ে যেতে পারে। মানে দিনের প্রকৃত যেই অবস্থান আছে সেখান থেকে সে সরে গেছে। যদি কোনো বিষয় ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে থাকে তাহলে তার আখিরাতের পরিণতি হবে ভয়াবহ। আর যদি সেটা হালকা বিষয় হয়ে থাকে, হালকা বিষয় হয়ে থাকে, যেমন উদারতা একটা বিষয়, যেমন লোকটার মধ্যে উদারতার অভাব, মানে উদারতার বিপরীত কি?
অনুদার, সংকীর্ণ,
সংকীর্ণতা। হ্যাঁ, সংকীর্ণতা, অহংকার না, অহংকার হলে তাহলে কবিরা গুনাহ চলে।
সংকীর্ণতা,
উদারতার বিপরীত হচ্ছে সংকীর্ণতা। সংকীর্ণতা হচ্ছে মানে কোনো না কোনো ক্ষেত্রে যতটুকু করা দরকার ততটুকু না করে একটু মানে শক্ত থাকেন। এই সংকীর্ণতা ইসলামে মানে এটা ইমানের সাথে সাংঘর্ষিক না।
মানে এটা এই জন্য সে গুনাহগার হবে, কিন্তু গুনাহগার হলেও মানে তার ইমানের সাথে সাংঘর্ষিক না হওয়ার কারণে সে শাস্তির মুখোমুখি হবে না। কিন্তু আরেকটা বলেছেন যেটা, সেটা হচ্ছে উদারতা, সততা, সেটা কিন্তু ইমানের সাথে সাংঘর্ষিক, কারণ এর বিপরীত হচ্ছে খেয়ানত, এর বিপরীত হচ্ছে মিথ্যা। মিথ্যা ভয়ঙ্কর অপরাধ, কবিরা গুনাহ, খেয়ানত ভয়ঙ্কর অপরাধ, ইমানের সাথে সাংঘর্ষিক। সুতরাং এই বিষয়গুলো প্রত্যেকটি বিষয় কিন্তু আলাদা আলাদা আলোচ্য বিষয়, আলাদা আলাদা যদি জানা যেত এবং সুনির্দিষ্ট প্রশ্ন হলে আমরা বলতে পারতাম যে সেটা কতটুকু। তবে এখানেই গলদটা হচ্ছে ওই জায়গায়, সেটা হচ্ছে এই, একজন ব্যক্তি শুধুমাত্র ফরজ ইবাদতগুলোর মধ্যেই, মানে শাআইরুল ইসলাম যেগুলো, ইসলামের মূল নিদর্শন যেগুলো আছে সেগুলোর মধ্যেই, মূল ইবাদতগুলোর মধ্যেই ইসলামটাকে কি করেছে, সীমাবদ্ধ করে দিয়েছে। কিন্তু গোটা জীবন যে ইসলামকে ব্যাপৃত করে, মানে গোটা জীবনের সমস্ত, হ্যাঁ না, গোটা জীবন যে ইসলামকে ব্যাপৃত করে, এই চিন্তা তার মাথার মধ্যে নেই।
ইসলাম তো এভাবে খণ্ডিত নয়।
ফলে তিনি এই ধরনের একটা মানে অবস্থানে তো চলে গেছেন। কারণ জীবনের প্রত্যেকটি কাজই, সেটা মোবাহ কাজও ইসলামকে কি করে, ইসলামের দিক নির্দেশনা গ্রহণ করে। সুতরাং এই জায়গাটায় যদি কোনো ব্যক্তির ঘাটতি থেকে যায় তাহলে সে ব্যক্তি সত্যিই তার দিনের ব্যাপারে ঘাটতি থাকবে, কোনো সন্দেহ নেই।
সবশেষে আপনি লিখেছেন, মুয়াজ্জিন ইকামাতে ও আজানে যখন যথাক্রমে কদকামাতিস সলাহ এবং আসসালাতু খায়রুম মিনান নওম বলেন, তখন এর উত্তরে কি বলতে হবে?
ওর উত্তরে ওটাই বলবেন, ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআদ্দিন। সহিহ riwayতের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুআদ্দিন, ঠিক মুআজ্জিন যেভাবে বলে সেভাবেই তোমরা বলো। মুআজ্জিন যদি কদ কামাতিস সালাহ বলে, আপনি কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এখানে আলেমদের মধ্যে কেউ কেউ বলেছেন যে সাদাক্তা ওয়া বারারতা, এ কথা বলার জন্য, কিন্তু এই মর্মে সহিহ কোনো রেওয়ায়াত সাব্যস্ত হয়নি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ ব্যাপারে বলা হয়েছে সহিহ হাদিস দ্বারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি বলার জন্য। এটা বিশুদ্ধ রেওয়ায়াত, সহিহ রেওয়ায়াত, সুতরাং এটা গ্রহণযোগ্য।